আমার ভাইয়ের বাসায় যখনই আমার মা আসে তখনই আমার ভাবি বলে আমার মা নাকি নজর দেয়, তাও নাকি আমার ভাইয়ের মেয়ের উপর। এতে করে আমার ভাইয়ের মেয়ে নাকি অনেক অসুস্থ হয়ে পড়ে। নিজের মায়ের নামে এমন কথা শুনতে খুবই খারাপ লাগছিল। আসুন তাহলে আপনাদেরকে শুরু থেকেই বলি। আমি আমার ভাইয়ের বাসা থেকেই পড়াশোনা করছি। আমার ভাবি আমার খাবার দাবার কোনো কিছু নিয়েই কার্পণ্য করেন না। নিজের ভাই বোনের সাথে যেমন ব্যবহার করা উচিত আমার ভাবি আমার সাথে ঠিক তেমন ব্যবহারই করে। কিন্তু আমার আম্মার বিরুদ্ধে কেন সে এমন অভিযোগ করে সেটাই আমি বুঝি না। আম্মা বাসায় আসলে নাকি তার বাচ্চার খাবারে নজর দেয়, এই কথাটা আমার একদমই অবিশ্বাস্য লাগে। আমরা হলাম চার ভাই বোন, আমার ভাই সবার বড় আর আমি হচ্ছি সবার ছোট। মাঝে হচ্ছে আমার দুই বোন, তাদের বিয়ে হয়ে গিয়েছে। আমার ভাইয়া অনেক কষ্ট করে পড়াশোনা করেছে। ভাইয়া বর্তমানে ব্যাংকে জব করে, খুব ভালো টাকাই ইনকাম করে। বাড়িতে যেহেতু আমাদের অনেক ক্ষেত খামার রয়েছে তাই বাবা মাকে বাড়িতেই থাকতে হয়। আমার বাবা মায়ের অনেক ইচ্ছে ছিল নিজেদের পছন্দ মতো ছেলের বউ আনবে। অবশ্য ভাবিকে আব্বা আম্মাই পছন্দ করে এনেছে, কিন্তু ভাবি ইদানিং আব্বা আম্মার মনে অনেক কষ্ট দিচ্ছে। ইদানিং অনেক কথাই আব্বা আম্মার মুখের উপর বলে ফেলে। সেদিন নাকি আম্মাকে বলেছিল তার বাচ্চা যখন খাবে তখন যেন ডাইনিং এর আশেপাশে না আসে। আমার ভাইয়ের একটাই সন্তান, ওর নাম হচ্ছে সুভা, ওর বয়স হচ্ছে 5 বছর। ভাবি আগে কখনোই আমার আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করতো না, ইদানিং করছে, তাই এই ব্যাপারটা আমার মাথায় কিছুতেই ঢুকছে না। সুভাকে যখন খাওয়াতে বসে তখন আম্মা যদি সামনে যায় ভাবি অনেকটাই রেগে যায়। ভাবি তখন এমন একটা ভাব করে যে আম্মা নাকি সুভার খাবারের উপর নজর দিচ্ছে। আর এই কথাটা যখনই আমি শুনেছিলাম আমার খুব খারাপ লেগেছে। তবে একটা কথা সত্যি, আমার আব্বা আম্মা যখন বেড়াতে আসেন তখন ভাবি ওনাদের খাবার দাবার কোনো কিছুতেই কার্পণ্য করেন না। তবে আব্বা আম্মার সাথে সে সুন্দরভাবে কথা বলে না। আব্বা আম্মা যতদিন বাসায় থাকবে ততদিন ভাবির চেহারার দিকে তাকালেই বোঝা যায় সে প্রাণবন্ত না। আব্বা আম্মা সাথে অখুশি সেটা তার চেহারা দেখলেই বোঝা যায়। বাচ্চাটা হওয়ার পরেই ভাবি এমন করতেছে। আমার আব্বা আম্মা কিংবা আমার বোনেরা আসলে ভাবি এমনিতে অনেক রান্না বান্না করবে, খাওয়াবে, সবই করবে, কিন্তু যখনই বাচ্চাটাকে খাওয়াতে নিবে তখন সে রুমের দরজাটা লাগিয়ে দেয়। এমন একটা ভাব করে যে আমার আব্বা আম্মা কিংবা আমার বোনেরা দেখলেই তার বাচ্চার খাবারের নজর দিয়ে দিবে। ভাবি মাস্টার্স পাস, কিন্তু ভাবির এমন আচরণ কখনোই আমি বিশ্বাস করতে পারতেছি না। তবে হ্যাঁ, সুভার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। তখন দেখি ভাবি আমার সামনে সুভাকে ঠিকই খাওয়া। ভাইয়া ভাবির বিয়ের প্রথম প্রথম দেখতাম তাদের মধ্যে অনেক মিল মহাব্বত, কিন্তু বর্তমানে সেটা একদমই উল্টো। ভাবি বেশিরভাগ সময় আমার মায়ের নামে এটা ওটা ভাইয়ার কাছে বলে। এটা নিয়ে তাদের মধ্যে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে। এমন না যে আমার মা চলে গেলে তাদের মধ্যে ভালো একটা সম্পর্ক হয়ে যায়, তখনও হয় না। যখনই আবার একটু ভালো সম্পর্ক হতে লাগে তখনই আবার আমার মা চলে আসে। এই তো কিছুদিন আগের কথাই বলি, আমার আব্বা আম্মা এসেছে ভাইয়ার বাসায় বেড়াতে। তখন সবাই ডাইনিং এ খাবার খেতে বসেছিল। তখন আমি ভাবিকে বললাম, ভাবি সুভার খাবারটা আমাকে দাও, আমি খাইয়ে দিচ্ছি ওকে। কিন্তু ভাবি আমাকে কিছু না বলে সুভার খাবারটা নিয়ে রুমে চলে গেল এবং রুমে সুভাকে খাওয়াচ্ছিল। আমি খাওয়া শেষ করে ভাবির রুমে গেলাম। ভাবির রুমে গিয়ে অন্য একটা ঘটনা দেখতে পেলাম। ওখানে গিয়ে দেখি আম্মা ভাবিকে বলতেছে, কি অবস্থা বউ, তুমি সবসময় সুভাকে শুধু মাছই খাওয়াও, ওরে ভাত খাওয়াও না কেন? ভাত মাছ মাইখা সুন্দর কইরা খাওয়াবা, শুধু মাছ খাইলেই হইব?
আরো এত বড় মাছ, কি এমন নবাবের বেটি জন্ম দিছো যে ভাত খাইতে পারে না? তুমি আর তোমার মাইয়া মিলাই তো আমার ফুতেরে খাইয়া ফেলতাছো। আমার ফুতে বাহিরে সারাদিন পরিশ্রম করে, আর তুমি আমার ফুতেরে এই মাছ না দিয়া তুমি তোমার জিয়েরে খাওয়াইতাছো। তখন আমার ভাবি বলল, আম্মা সুভা সবসময় ভাত খেতে চায় না, ও মাছ অনেক পছন্দ করে, আর ওর শরীরটাও ইদানিং খারাপ, তাই হচ্ছে ওর জন্য এই রূপচাঁদা মাছটা ভেজে এনেছি। আম্মা আপনি এত চিন্তা করেন না, আমি মূলত আমার আর সুভার ভাগের মাছটাই সুভার জন্য ভেজে এনেছি। আম্মা তখন চিৎকার কইরা বলতাছে, হ্যাঁ হ্যাঁ খাও, তুমি আর তোমার মাইয়া মিলা আমার ফুতেরে শেষ কইরা ফেলো। আমি দরজার সামনে দাঁড়িয়ে সব কথাই শুনছিলাম। তখন মাকে দেখলাম মা রুম থেকে হুড়হুড় করে বেরিয়ে পাশের রুমে গিয়ে আমার মেঝো বোনকে কল দিল। কল দিয়েই বলতেছে ভাবির নামে অনেক কথা, তারপর বলতেছে সুভাকে অনেক বড় একটা রূপচাঁদা মাছ খাইয়েছে, হ্যান ত্যান আর কি। ওখান থেকে কল কেটেই আবার আমার সেজো বোনকে কল দিল, তাকেও একই কাহিনী বলতেছে। আসলে পুরুষ মানুষরা সবসময় ঘরে থাকে না, তার মা বোন বউয়ের সাথে কি করে এটা তাদের কখনো নজরেই আসে না। আসলে রূপচাঁদা মাছ আমার আব্বারও খুব পছন্দের, কিন্তু ভাবি রূপচাঁদার বড় মাছটা হচ্ছে সুভাকে খাইয়েছে আর ছোট মাছটা আমার আব্বাকে দেওয়াতেই আমার বেশি রাগ হয়েছে। তারপর দেখলাম আসরের পর থেকে সুভার প্রচন্ড জ্বর, সাথে বমিও হচ্ছে। ও প্রতিদিন সন্ধ্যার দিকে আমার রুমেই থাকে, আদো আদো গলায় চকলেট চায় আমার কাছে, কিন্তু আজ দেখলাম ও সন্ধ্যার পর আমার রুমে আর আসছে না। তারপর ভাবির রুমে গিয়ে দেখি ভাবি সুভার বমি পরিষ্কার করছে। তারপর আমি বুঝলাম নজর সত্যি খুব খারাপ জিনিস। তখন আমার আর বোঝার বাকি রইল না, আমার মায়ের নজরই সুভার উপর লেগেছে। তারপর তড়িঘড়ি করে আমি বাসা থেকে বের হলাম, একটা হুজুর নিয়ে আসলাম। ভাবিকে বললাম, ভাবি হুজুর নিয়ে আসছি। ভাবি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আমি ভাবিকে বললাম, ভাবি ওর নজর লেগেছে। তখন হুজুর সুভার জন্য একটু পানি পড়া দিল আর সরিষার তেলে একটু ফু দিয়ে দিল। ভাবিকে হুজুর বলেছে তিন কুল পরে সবসময় ওকে ফু দিতে। এর 2-3 দিন পরেই সুভা একটু সুস্থ হতে লাগলো। এই ঘটনা থেকে একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করলাম, কাছের মানুষ থেকেও বাচ্চাদের নজর লেগে থাকে, আর বাহিরের মানুষের নজর তো আরো বেশি ভয়ঙ্কর। এই জন্যই বলে বদনজর আর বদনজরকারী দুইটাই খুব ক্ষতিকর।